এখন ওরা কিছু গুজব রটা, যেমন আজকের আমাদের শান্তিপূর্ণ কর্মসূচির ব্যাপারে ওরা একটা গুজব রটাইছে যে আমরা তাদের মার্কাজ আক্রমণ করতে যাব, তাদের মার্কাজ ভাঙতে যাব, তারা কিছু লোকজন প্রস্তুত করছে। কিছু গুজব ওরা রটায় ফেসবুকের মাধ্যমে বিভিন্নভাবে। এটা ওইখানে আলোচনা হয়েছে, স্যার হয়তো স্মরণ নাই। এ বিষয়ে উনি বলছেন যে এইরকম যদি কেউ কোনো গুজব রটায় ফেসবুকের মাধ্যমে, ওরা যেটা রটাইছে এরকম ভাবে, এই ফেসবুকের আইডি দেখে ওদেরকেও জবাবদিহিতার আওতায় আনা হবে। আমরা কোনো অবস্থাতেই কোনো ধরনের আইন শৃঙ্খলার বিঘ্নতা ঘটুক বা আইন শৃঙ্খলার পরিস্থিতির অবনতি হোক, এটা আমরা কখনো, আমরা শান্তিপূর্ণ আছি আগে থেকে, এখন আছি, ভবিষ্যতে থাকবো। তবে আমরা সর্বোপরি আমাদের দুইটা বিষয়, একটা হলো ওনার যে কথাটা ওসি স্যারের, এবং ভিতরে যেটা আলোচনা হয়েছে যে আমাদের ভিতরে ঢুকে কেউ যেন তৃতীয় পক্ষ গোলা পানিতে মাছ শিকার করতে না পারে, এক। দুই নাম্বার কথা হলো যে ওরা যদি এই ধরনের কোনো কর্মকাণ্ড আমাদের আড়াল থেকে করতে চায়, ওনারা আমাদেরকে আইন শৃঙ্খলা, গফরগাঁও আইন শৃঙ্খলা বাহিনী, প্রশাসন, প্রশাসক আমাদেরকে সার্বক্ষণিক সর্বপ্রকারের ওই সহযোগিতা আমাদেরকে করতে ওনারা প্রস্তুত, আলহামদুলিল্লাহ। এই জন্য ওনার কথার সাথে ওলামায়ে কেরামের আপনারা, আমরা সবাই শান্ত আছি, শান্ত থাকবো, যেন কোনো ধরনের বিশৃঙ্খলা আমরা করব না, ওনারা আমাদের সহযোগিতা করবেন।
এটা একটা প্রশ্ন স্যার, সবাই প্রশ্ন এটা। আজকে সব আমরা যে যে কারণে জমায়েত হইছি, এই সব কিছু হবে কিনা এটা একটা প্রশ্ন।
হ্যাঁ
আজকে
স্যার, রাষ্ট্রীয় সিদ্ধান্তর আগ পর্যন্ত সাময়িকভাবে তাদের মার্কাজের সবগুলো সাময়িক বন্ধ করা হোক।
সাময়িকভাবে বন্ধ করা হোক এটা।
সিদ্ধান্তর বিষয় আছে, এই বিষয়টা সিদ্ধান্ত এখান থেকে আমরা উপজেলা পর্যায়ে কথা বলে এই সিদ্ধান্তটা আমরা পেলে আমরা ওইটা ইমপ্লিমেন্ট করব। এটা তো আপনারা এই জন্য এটা দিয়ে গেছেন, এখন যেই স্মারকলিপি ওখানে দিয়েছেন, এটার যথাযথ কর্তৃপক্ষ যে ব্যবস্থাটা নেবে ওই অনুযায়ী আমরা আইন প্রয়োগকারী সংস্থা ওই অনুযায়ী কাজ করব। এই বিষয়টা এখন আমরা পরিষ্কার করতে পারতেছি না, কারণ এটাই আপনারা ওখানে দাবি দেওয়া দিয়েছেন। যে দাবি দেওয়াটা যেখানে দিয়েছেন ওই কর্তৃপক্ষ যে ব্যবস্থাটা নিবে ওই ব্যবস্থা অনুযায়ী আমরা নেক্সটে পদক্ষেপ করব বা রাষ্ট্রীয় সিদ্ধান্তটা পালিত করব। ঠিক আছে?
একটু এখন যদি স্যার আমরা অবশ্যই আইনের প্রতি শ্রদ্ধাশীল, কিন্তু স্যার অনেক মানুষ কিন্তু স্যার এখানে বহুত বড় বহুত ক্ষোভ নিয়ে আসছে স্যার। অবশ্যই যদি স্যার এরকম কিছু হইতো আপনার সামনে থাকবেন তাহলে বুঝতেন স্যার। এই জন্য আমাদের যে দাবি, এই দাবি ওই যে আসরের পথে তারা শুরু করবো। এখন আমরা আমাদের সাহিত্য ফিরে আসবো।
এ বিষয়ে সার্বিক আলোচনা হয়েছে, এটা সিদ্ধান্তটা আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে, ঠিক আছে? এইটা সার্বিক আলোচনা হয়েছে, ওই সিদ্ধান্তটা ওখান থেকে আসবে। ধন্যবাদ সবাইকে।
আজকের সব কথা বন্ধ করলে অসুবিধা কি? সাময়িক আজকে বন্ধ করে দেন, আজকের জন্য বন্ধ করে দেন। আমরা এখানে অবস্থান করি, আজকে বন্ধ হোক।
এই মাথা ঠান্ডা করে, মাথা ঠান্ডা করে একটু শুনেন।
হট্টগোল এইসব কথাবার্তা না বইলা এখন মার্কাজে জামাত নিয়ে আলোচনা সাপেক্ষে ফয়সালা নেওয়া হোক। কেন হইচই করলে কোনো ফায়দা হইতো না। না, এই ঘোষণা মার্কাজে নিয়ে যান।
প্রয়োজন আছে।